আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to new vlog. আপনাদের মধ্যে অনেকেরই অনেক প্রশ্ন আছে, তার মধ্যে কমন একটা প্রশ্ন হচ্ছে যে ভাই আমার মুরগির বাচ্চা কিন্তু বাঁচে না, এর কারণ কি? তো এর কারণ যদি আপনি দেখেন তাহলে সর্বপ্রথম বলবো আমি হচ্ছে যে আপনার ব্যবস্থাপনা ভালো না। মুরগির বাচ্চা আপনি কীভাবে লালন পালন করবেন এই ব্যবস্থাটা আপনার ভালো না, এজন্যই হচ্ছে আপনার মুরগির বাচ্চা বাঁচে না। তো আপনি যদি একটু খেয়াল করেন দেখেন আমার এই মুরগির বাচ্চা কিন্তু তিনটেই হচ্ছে কিন্তু প্যারালাইজ, মানে আপনার হচ্ছে মুরগির বাচ্চা কিন্তু পঙ্গু। তো আপনি যদি দেখেন আমার এই তিনটে বাচ্চা, মানে আমার হচ্ছে 53 পিস মুরগির বাচ্চা বের হয়েছিল, তো 50 পিস মুরগির বাচ্চা কিন্তু সেল হয়ে গেছে অলরেডি। আর হচ্ছে আপনার তিনটা বাচ্চাই আছে, দেখেন তিনটা পঙ্গু বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু আমার এখানে সুস্থ আছে। আমি শুধু ওদের দিয়েছিলাম মাত্র লাইসোভিট, আর অন্য কোনো কিছু দেই নেই, অ্যামোক্সাসিলিন না, তারপর হচ্ছে ডক্সিবেট না, কিচ্ছু দেয় নেই এবং ওদের কোনো ভ্যাকসিনও করায় নেই। দেখেন তিনটা মুরগি কিন্তু কত বড় এবং ওরা কিন্তু সবাই এখনও সুস্থ আছে। মানে আল্লাহর রহমতে আমি এতটুকু বলতে পারি যে আমার কাছে এখন পর্যন্ত কোনো মুরগির বাচ্চা কিন্তু মারা যায় না, শুধুমাত্র আমার এই ব্যবস্থাপনার জন্য। এখন আপনাদের একটা কারণ দেখেন আমার এই যে কার্টুনটা দেওয়া আছে নিচের, এই কার্টুনটা কিন্তু একটু নোংরা হয়ে গেছে। এটা সম্ভবত হচ্ছে আজকে চেঞ্জ করার কথা ছিল, কিন্তু আমি করতে পারিনি কারণবশত। তো যার জন্য হচ্ছে দেখেন যে আপনাদের মুরগির বাচ্চাগুলো কেন মারা যায় সেটা একটু বলি। তা আপনারা করেন কি, মুরগির বাচ্চাগুলোকে এরকম ফালাই রাখেন, মানে কোনো খোঁজখবর রাখেন না, ওই একটু আদার দিয়ে রাখেন কোনো রকমের, তারপর হচ্ছে ওর যে জায়গাটা আছে ওই জায়গাটা পুরো পরিষ্কার আছে কিনা এই বিষয়গুলো একটুও খেয়াল রাখেন না, যার জন্য হচ্ছে আপনাদের মুরগির বাচ্চাগুলো টেকে না। আর মুরগির বাচ্চার প্রধান শত্রু হচ্ছে কিন্তু ঠান্ডা, এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে। মুরগির বাচ্চা না শুধুমাত্র, বড় মুরগিরও প্রধান শত্রু হচ্ছে ঠান্ডা। যদি আপনি ঠান্ডাকে আপনার মানে দূর করতে পারেন আপনার খামার থেকে, তাহলে হচ্ছে আপনার মুরগির বাচ্চা এবং বড় মুরগি মারা যাবে না। মানে এটা হচ্ছে প্রধান কারণ। আমি যতটুকু দেখেছি আমার এই খামারের, মানে আমার এই ছোট্ট এভিয়ারিটার মানে দিক থেকে আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে, তো মানে আপনার মুরগির বাচ্চা যদি আপনি টিকে চান তাহলে অবশ্যই ওকে হচ্ছে একটা তাপের মধ্যে রাখবেন, মানে প্রতিদিন হচ্ছে ওকে একটু তাপ দিতে হবে, মানে ওর যেন ঠান্ডা না লাগে। আপনি যদি একটু দেখেন আমার এখানে যে প্যারালাইজ যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা কিন্তু দেখেন একদম সুস্থ আছে, ওর পায়ে সমস্যা, কিন্তু তারপরে দেখেন ওর বাচ্চাটা কিন্তু মারা যাওয়ার কথা। যদি আপনাদের কাছে থাকতো দেখতেন যে ছোট বয়সে কিন্তু মারা যেত, কিন্তু আমার কাছে একটু দেখেন, আমার কাছে প্রায় এই 15-20 দিনের মতো হয়ে গেছে বয়স, এখন পর্যন্ত কিন্তু কোনো বাচ্চা, মানে এই যে তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা কিন্তু এখন পর্যন্ত সুস্থ আছে, ইভেন সুস্থ থাকবে। কারণ হচ্ছে ওদের পরিচর্যা, আমি প্রতিদিন সকাল বিকাল ওদের কাছে টাইম দিই, তো যার জন্য ওরা হচ্ছে আমাকে, আমি যে ভালোবাসাটা দিই এই আউটপুটটা আমাকে দিতেছে, ঠিক আছে। সো আপনি একটা জিনিস মনে রাখবেন, যদি আপনার মুরগির বাচ্চাগুলো বা মুরগিকে আপনি যে পরিমাণ সময় দেবেন, যে ভালোবাসা দেবেন, সেই ভালোবাসাটা ওরা কোনো না কোনোভাবে ফিরিয়ে দেবে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তো আপনি যদি মুরগি পালন করেন অবশ্যই খেয়াল রাখবেন যে ওদেরকে একটু সময় দেওয়ার জন্য। যদি আপনি সময় দিতে না পারেন তাহলে হচ্ছে কিন্তু আপনার মুরগি বলেন বা বড় মুরগি বলেন বা বাচ্চা বলেন কোনোটাই টিকবে না। আর একটা বিষয় হচ্ছে মানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ওদের কিন্তু ঠান্ডা লাগানোই যাবে না। এর জন্য হচ্ছে একদিন থেকে শুরু করে 30 দিন পর্যন্ত ওদেরকে তাপের মধ্যে রাখতে হবে। যদি আপনি তাপে রাখতে পারেন তাহলে হচ্ছে সবথেকে ভালো হবে। যেমন দেখতে পাচ্ছেন আমার এখানে হচ্ছে সাইড ওয়ার্ডে একটা ফিলিপস বাল্ব জ্বালানো মানে লাগানো আছে, এখন আমি সন্ধ্যার পর জ্বালিয়ে দিব। তো এইরকমের আপনারা চাইলে একটি খাঁচার মধ্যে কিন্তু এরকমের একটি লাইট লাগিয়ে রাখতে পারেন এবং সন্ধ্যার পর জ্বালিয়ে দেবেন, এতে হবে কি মুরগির বাচ্চা আর ঠান্ডা লাগবে না। এবং মানে আপনার হচ্ছে দ্বিতীয় দিন থেকে আমরা তো সাধারণত আপনার 0 দিনের বাচ্চাকে কিছুই দেই না, 24 ঘন্টার পর থেকে এবং হচ্ছে 30 দিন সোনালি স্টার্টার খাবার দেবেন 24 ঘন্টা, যাতে ও ওর খাদ্যটা সঠিকভাবে পায় এবং খুব দ্রুত বড় হয়ে যায়। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করবেন। ভিডিও ভালো লাগলে একটু লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.